আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ মার্কেটে বেঙ্গল কোম্পানির নতুন একটি বাটন mobile নিয়ে হাজির হয়ে গেল Revo R two four zero two. Revo R two four zero two ফোনটি নোকিয়ার একটি মডেলের সাথে মডেলটি তারা মিল করে নিয়ে এসেছে। তো ফোনটি আমরা হাতে পেয়েছি, তো আমরা বক্সটি ওপেন করব। তো এখানটিতে সেটটির সাথে কি কি ফ্রি থাকতেছে দেখা যাক। তো এখানে অফিসিয়াল সেটের সাথে থাকতেছে একটি চার্জার, সিক্স গ্যারান্টি। তো এখানটিতে বারোশো এমএইচ ব্যাটারি রয়েছে, আর অফিসিয়াল সেটের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এক বছর, আর কোনো কিছুই ফ্রি নেই আলহামদুলিল্লাহ। সেটটি খুব সুন্দর একটি স্লিমের মধ্যে সেটটি ডিজাইনটি রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটাকে একটু দেখাবো। এখানটিতে দুইটি সিম, এখানে একটি সিম, এখানে একটি সিম, দুইটি সিম এবং নিচের এই অংশটিতে মেমোরি কার্ড আপনারা লাগাতে পারবেন, যেখানটিতে সর্বোচ্চ ষোলো জিবি পর্যন্ত মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা কিন্তু বেশ ভালো করেছে। তো আলহামদুলিল্লাহ সেটটি স্লিম বডির মধ্যে খুব সুন্দর একটি design, two point four inch display রয়েছে, যেখানটিতে ডিজিটাল ক্যামেরা পাচ্ছেন এবং এর সাথে ফ্ল্যাশও রয়েছে। Audio, video, camera, Bluetooth, F M radio, G P R S, vibration. এখানে সর্বোচ্চ ষোলো জিবি পর্যন্ত আপনারা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এক হাজার ফোন বুক কন্ট্যাক্ট এখানটিতে আপনারা কিন্তু পাচ্ছেন। এর বারোশো এমএইচ ব্যাটারিটি থাকার কারণে আপনারা ব্যাটারিতে দুই থেকে তিন দিন পর্যন্ত সর্বোচ্চ আপনারা ব্যাটারি ব্যাকআপটি পাচ্ছেন। তো অফিসিয়াল প্রাইস চোদ্দোশো টাকা। এই ফোনটিতে বিরক্তিকর কল হিসাবে থাকতেছে ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট দুটি সিস্টেমই থাকতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।